তো এই গাইস ফাইনালি আমি পেয়ে গেছি PlayButton, ঠিক আছে। আর হ্যাঁ গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, ঠিক আছে, যে কিরকম Prank হতে চলেছে। তো বেশি আজকে ভাট বকবো না, আজকে ডাইরেক্ট একদম প্র্যাঙ্কে নিয়ে যাবো। আমি জানি আর তোমরা জানো যে Prank হচ্ছে, আর সুইটও তো জানে না যেটা Prank হচ্ছে, কারণ একটা বলো, ঠিক আছে। ওকে বলে গেছি যে আমি ব্লগ করছি, PlayButton এসছে, আমি PlayButton নিয়ে আসতে গেছি পোস্ট অফিসে, ও তো কিছু বোঝেও না, তার জন্য ও জানে ব্লগ হচ্ছে, ঠিক আছে। এখন প্লে বাটনটা ওকে দিয়ে আনবক্সিং করাবো। তো চলো let's continue করছি, ঠিক আছে। আর তো তোমরা জানো সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইবটা করে দিও। তো গাইস চলো বেশি ভাট বকা যাচ্ছে, চলো ডাইরেক্ট একদম প্র্যাঙ্কে নিয়ে যাচ্ছি। তো গাইস চলো, তো গাইস চলো এবার ঘরে ঢুকি, ঠিক আছে। চলো চলো চলো। কিরে কি হচ্ছিস, কি হচ্ছিস?
ভিডিও।
এই দেখ কি পেয়ে গেছি আমি, যারা নিয়ে আসতে গেছিলাম না প্লে বাটনটা প্যাক করে চলে এসছে।
হ্যাঁ আমার
দেখি তাহলে কি করতে নিয়ে আসতে গেলাম সকাল, তাহলে কি করতে ব্লগ করছি, সকালে ব্লগ করছি, এত কষ্ট করছি, ঠিক আছে। দেখিস PlayButton পেয়ে গেছি।
বললাম আমি যাবো ওখানটা, তাহলে আমি মুখে করবো না।
ও দাঁড়া, একটা ভিডিও করবো না, ব্লগ করছি না, ব্লগে ছাড়বো না।
বললাম আমি যাবো, তাহলে ওই লোকটার কাছে আমি এরকম নিতাম, ভিডিও করতাম।
ও চল চল চল, এটাকে আনবক্সিং করি। তো গাইস আমরা আমাদের প্লে বাটনটা কি করতে চলেছি,
আনবক্সিং গাইজ, ভেরি ভেরি মজা,
বিরাট মজা পেয়ে গেছে। আমাদের 1,30,000 সাবস্ক্রাইব হয়ে গেছে, তারপরে গিয়ে আমাদের PlayButton আসলো, তাই তো?
খুব মজা।
তো না না দাঁড়া, তো গাইস চলো ক্যামেরাটা এখন সেট করি, সেট করে দুজন মিলে আনবক্সিং করি প্লে বাটনটা, তাই তো?
খুলো তাড়াতাড়ি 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 সেট করো, তাড়াতাড়ি সেট করো।
তাই চলো সেট করি, দাঁড়া। আরে খুলিস না রে, খুলিস না,
তুমি তো বললা আমাকে খুলতে দিবা, আমি একা খুলবো।
খুলিস না, খুলিস না, দাঁড়া, দুজনে একসাথে খুলবো, এখানে থাক, খুলবি না, ঠিক আছে।
গাইস সাবস্ক্রাইব করে দিবা তাড়াতাড়ি, PlayButton চলে এসেছে আমাদের, কি মজা, খুব খুশি।
ক্যামেরাটা সেট করে দুজন মিলে প্লে বাটনটা আনবক্সিং করি। চলো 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 চলো। কি হলো?
এরকম কেন নোংরা নোংরা লাগছে?
আরে এগুলো এগুলো,
এরকম পুরোনো পুরোনো জিনিস দিয়ে দিয়েছে।
আরে এটা অনেক দূর থেকে আসে না, ঠিক আছে, তার জন্য অনেক। আর একটা PlayButton থাকে না তো, অনেকগুলো PlayButton থাকে।
একটা বস্তায় করে নিয়ে এসছো না কিসে করে নিয়ে এসছো?
আরে সেই মুম্বাই থেকে আসে প্লে বাটনগুলো, তাহলে বলতো কত দূর থেকে আসে, তাহলে এগুলো তো খারাপ হবেই। আর এগুলো তো এমনি কাগজ টাইপের, তার জন্য।
হ্যাঁ, এমনি পার্সেল আসলেও তো ওরকম খারাপ হয়ে যায়। সব খাও না।
তো গাইস
গাইস PlayButton এখন ওপেন করে কে সুইটি আমি তো
চলো,
তো চলো
গাইস চলো আমি খুলছি।
না, তুমি নিয়ে আসতে গেছো, আমাকে নিয়ে যাওনি, আমি খুলবো।
আরেকটা দে, আরেকটা দে।
খাই।
তাড়াতাড়ি কর, চলো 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 চলো। ব্লগ হচ্ছে, ব্লগিং ইয়ো
খাও।
খেয়ে দেনি, তাড়াতাড়ি কর। তো গাইস চলো এখন আনবক্সিং করা হচ্ছে প্লে বাটনটাকে।
1 গুলো একটা একটা করে, 1 2 3 বলো বলো।
1 2 3।
বুঝলাম না কি এগুলো। এটা PlayButton না, এরকম দেখতে তো হয়।
দেখ দেখ PlayButton আছে মনে হয়, দেখ দেখ আছে তো এখানে।
এটা কি?
কি লিখা এটা?
Rakesh Sweety lifestyle congratulation 100K subscriber yo yo, মতলব
দেখ কি ওটা তো ঠিকঠাকই এসছি ইউটিউবে।
দেখো
দেখো
এটা কি দিয়েছে দেখো তো, আর এটা চিঠি দিয়েছে।
এটা আটটা নাকি এটা?
আপনারা ঠিক করে ভিডিও বানান না, তাই আপনাদের PlayButton আমি নিয়ে নিলাম। আর আপনাদের ভিডিও আমার ভালো লাগে না, ফালতু ভিডিও বানান। আর আপনি আমাকে আবার আর লিখেছে, আর খুঁজে পাবেন না, বলতে চাচ্ছে আপনি আর আমাকে খুঁজে পাবেন না, আপনি আর আমাকে খুঁজে পাবেন না। হা দেখো এইচ এইচ হা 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 টাইপের।
আপনি আর আমাকে খুঁজে পাবেন না মানে তাহলে কে নিল?
সে পরের কথা, আবার হা হা দেখো, মানে সেই ইমোজির যে হা হা হয় না, ওরকম টাইপের কিছু একটা, যে ধর কাউকে SMS করে আমরা যেরকম হা হা রিয়াক্টটা দিই, ওই হা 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 হা। বেশি করে ওই সুইটি নিব্বির ভিডিও একদম ভালো লাগে না, হা হা।
এ বাবা তোকে নিবি বললো, এ বাবা তোকে নিবি বললো। কে কার এত বড় আসপদ্দা যে তোকে নিবি বলে দিল?
কে এরকম কে কি আমাদের সাথে শয়তানিটা করলো? আমাকে আবার এরকম বললো কেন? আমি কি নিব্বির মতন কিছু করি?
কি বাবা এরকম বললো তোরে? আর কি বলেছে?
আবার হা হা রিয়াক্ট দিয়েছে, লিখেছে টাটা বাই বাই, চুমু চুমু।
এই চুমু দিল। তারপর এটা কি? Surprise gift. Guys দেখো চিঠি লিখে পাঠিয়েছে।
গাইস দেখো, এটা কি তোমাদের সাথে কারোর সাথে হয়েছে? এটা কি ফ্রড হচ্ছে আমাদের সাথে? এটা কি জিনিস হচ্ছে? কি চিঠি মিঠি লিখেছে?
বাবা পুরো ফ্রড হয়ে গেল তো। এই ইউটিউবের ইও দিয়েছে,
আমরা তো চুপ করো দাদা, চুপ করো। ফার্স্ট টাইম পেয়েছি আমরা, জানতাম যে ফার্স্ট টাইম এটা আমাদের। এটা কি তো জানি না, যাই হোক। এই যে একটা কার্ড, একটা, হ্যাঁ এগুলো দেয় না, হ্যাঁ এগুলো দেয়, আমি দেখেছি ভিডিওতে এগুলো দেয়, যারা ওপেনিং ভিডিও করে তাদের দেখেছি এগুলো দেয়।
সবই ঠিক দিল, ইউটিউবে সবই দিল। হ্যাঁ এগুলো দেয় ইউটিউবে থেকে। এটা কার্ডও দিয়েছে এই দেখ, congratulation on your subscriber milestone.
তাহলে এটা প্লে বাটনটা কই? এগুলো সবই তো ঠিক এসছে। PlayButton মানে কি? এই যে ইউটিউবের লোগোটা বানিয়ে যে রাকেশ সুইটি লাইফস্টাইল দিয়ে কংগ্রাচুলেশন দিয়ে 100K subscriber ইয়ো ইয়ো মানে কি?
এটাই মনে হয় PlayButton বুঝলি।
মার যদি না খেতে চুপ থাক, এটা PlayButton পাগল। কাগজের PlayButton হয়? তুই তো আমার থেকে বড় ইউটিউবার, তুই তো সব জানিস, তুই কি করে বলছিস এটা? কি পাগল নাকি তুই?
তাহলে এখন কি করা যাবে? এখানে কি বলছে, তাই আপনাদের PlayButton আমি নিয়ে নিলাম
মানে PlayButtonটা এসছিল, ঠিক আছে, এসে কেউ আমাদের PlayButtonটা নিয়ে নিল। চিঠিটা নিশ্চয়ই কোথার থেকে আসে PlayButtonটা? আমেরিকা থেকে।
মুম্বাই টুম্বাই থেকে।
গাইজ কোথা থেকে আসে PlayButtonটা? মুম্বাই, কেউ বলে আমেরিকা, জানি না, যাই হোক কোথা আসে, একটা কোম্পানি, ইউটিউব কোম্পানির থেকেই তো আসে। তো আসার পরে কেউ নিশ্চয়ই ইউটিউব থেকে বাংলায় এইভাবে সুন্দর করে হি হি হা হা চুমু এইসব দিয়ে তো দেবে না, কিছুই দেবে না।
তাহলে এই কাজটা কে করতে পারে?
কে দিতে এসেছিল PlayButtonটা?
আমি তো গেছিলাম পোস্ট অফিসের ওই জায়গায়, তারপর দেখলাম একটা ছেলে আসলো অল্প বয়সের, ও এসে দিল সইমই।
হ্যাঁ PlayButton,
আসছিলাম তখন তুই দাঁত কেলাচ্ছিল বুঝলি, মানে হাসছিল যে ছাপলো মারছে, চাটন দিচ্ছে না, ওরকম করছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর কেমন যেন মনে হলো, তখন বললাম, ভালো লাগে ভিডিও বললো তো কি করবো, তারপর নিয়ে চলে এসেছি।
এগুলো দেখো নোংরা, কাটা নোংরা, ঠিক আছে, এগুলো নোংরা।
কাটা
ফার্স্টে আমি ওকে বললাম যার জন্য যে কি ব্যাপারটা কি, যে এরকম নোংরা কেন, যতই যেভাবে আসুক এটা তো PlayButton, যা তা জিনিস তো না, এটা সেফলি ভাবেই আসবে আমাদের কাছে। এটা তো এরকম এরকম ছুঁড়ে ফুড়ে এরকম ভাবে তো নিয়ে আসবে না, সুন্দরভাবে নিয়ে আসবে জিনিসটাকে। তাহলে কিভাবে এরকম
আর অপর জায়গার থেকে আমাদের সেরকম PlayButton নিয়ে নিতে পারে না, কারণ ওরা আমাকে দিচ্ছে, ওরা কেন নেবে?
কেন নেবে?
তাহলে কে নিতে পারে?
যেমন ওই যে দিতে এসেছিল না, সেই নিয়ে কাজটা করেছে।
মানে তুই বলতে চাইছিস যে আমাকে ডেলিভারি করলো, সে PlayButton নিয়ে নিছে।
হ্যাঁ
কুরিয়ার বয়টা যে দিয়ে এলো, যে ছেলেটা,
ওই নিয়েছে। দেখি ফোনটা দাও তো,
আমার কাছে তো ইয়েও রয়েছে, ওর ভিডিও রয়েছে, ওর ফেস আছে মনে হয় আমার কাছে।
দেখি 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 দেখি
এই ফোনে না, ওই ফোনে আছে মনে হয়, ওর ফেস আছে। তাহলে তো ওই মনে হয় ছেড়েছে নাকি
কীরকম একটা ব্যাপার বলো তো। একটাই কাজ করা যাবে, পুলিশ, তাছাড়া কিচ্ছু করার নেই। কেসটা করতে হবে, ঠিক আছে। যে নিয়েছে সে তো হবে না, তো ধরা খাবেই। ওর হ্যান্ড রাইটিং আছে, কি বলবো,
কি?
মনে হচ্ছে ফোন করে পুলিশকে।
আরে পুলিশকে ফোন করে কি করবি?
তুমি কি তাকে শাস্তি হবে না? আমার PlayButton দরকার, আমাদের PlayButton আমরা নিয়ে আসবো না?
আরে পুলিশকে ফোন করে কি করবি?
না না, সরো তো তুমি।
আরে দাদা পুলিশকে ফোনটা ভেঙে যাবে এখনই।
করবো না।
চল পুলিশকে ফোন করতে হবে না। আরে পুলিশকে ফোন করতে হবে না বলছি।
কত আশা করেছিলাম সকাল থেকে আমি এরকম, আমি ছেড়ে দেবো না, তুমি যাই বলো আমি ফোন করেই ছাড়বো। আমার কাছে কি ফোন নেই আর?
এই তো মরিস, করতে হবে না, করতে হবে না।
তুই বুঝছিস না জিনিসটা, একদম একদম ফালতু পাগল।
তুই এক কাজ কর, ইনস্টাতে পোস্ট কর আমাদের PlayButton হারিয়ে গেছে।
ভালো কথা বলেছো।
দা আমি জল খেয়ে আসি, জল খেয়ে আসি, দাঁড়া।
ইয়ে করি, আমরা লাইভে আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
লাইভে আসি। লাইভে আসি, লাইভে আসতে হবে, কিছু কারণে গাইজ জিনিসটা কিন্তু খুব খুব বড় অন্যায় হলো আমাদের সাথে, ঠিক আছে? এখন আমি লাইভে আসতে হবে, আমাকে কিচ্ছু করার লাইভে এসে তো আমার বলতে হবে যে আমার সাথে এটা কেন হলো আমাদের সাথে। ওর আইডি থেকে আসবো, আমার আইডি থেকে না, ওর আইডি থেকে আসবো।
কি রে, কি আইডি ফাইডি বের করে কি হয়ে রয়েছিস?
তুমি তুমি জিনিসটা এখনো সিরিয়াস নিচ্ছ না।
কি কি সিরিয়াস নিচ্ছি না?
লাইভে আসবো এখন, কিছু করার নেই।
এই দেখ, এই দেখ PlayButton case করবে, লাইভে আসবে, লাইভ খুলে বসে রয়েছে।
কিন্তু এটা কার নাম লেখা? জয়ন্ত FF।
এটা তো আপনার সাথে একটা প্র্যাঙ্ক করছিল,
আবার আমি ভাবছি কি যে আবার একটা ফ্রড হয়ে গেল আমার সাথে, যে অন্য।
এটা এখনো প্র্যাঙ্ক হচ্ছে। আমি আজকে গেছিলাম হচ্ছে PlayButton apply করতে, ঠিক আছে? আর এটা আমার একটা দাদার PlayButton, Jayanta F free fire খেলতো, এটা হচ্ছে এটা জয়ন্ত দাদার PlayButton, ঠিক আছে?
হ্যাঁ,
দাদা আমাকে দিয়েছে, আর প্র্যাঙ্কটা ভালোভাবে ইউজ হয়ে গেল আজকে।
ভালোভাবে ইউজ হয়ে গেল। জামা আমি যে কি টেনশনে চলে গেছিলাম আমি নিজেই জানি, যে PlayButtonটা এসেও এরকম হলো, মানে খুব মানে
তো গাইস কিরকম লাগলো আমার সাথে প্র্যাঙ্কটা করে?
মুখে বাবা না আমার একদম
আরে হবে হবে, আমাদের হবে, আমাদের হবে, হবে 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 হবে।
হবে হবে আমাদের।
আজকে অ্যাপ্লাই করে আসলাম, আচ্ছা চলে আসবে।
দাঁড়া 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 দাঁড়া, 1 সেকেন্ড। এগুলো কে লিখেছে?
আমি
আর আমি নিব্বি, আমি নিব্বি,
তো গাইস আমি তোমাদের সাথে পরে যোগাযোগ করছি।
আমি নিব্বি। পরে তো গাইজ মানে এটা কি লিখেছে ও আমার নামে কি লিখেছে?
তো গাইস টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা প্র্যাঙ্কের সাথে।
টাটা।
তো গাইস টাটা, টাটা।